আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবুল বাশার। Bashar Agro idea চলে এসেছে জাতীয় বৃক্ষ মেলা আগারগাঁয়ে। এই জাতীয় বৃক্ষ মেলায় একটি খেজুর গাছ উঠেছে। এই খেজুর গাছটার দাম হাঁকা হচ্ছে দশ লক্ষ টাকা। কেন এই খেজুর গাছটার দাম দশ লক্ষ টাকা হাঁকা হচ্ছে? চলুন, এই গাছটা কি কোনো সোনায় মোড়ানো না অন্য কিছু, নিশ্চয়ই দেখা যাক। আমার নিজের ধারণা এই গাছটি এবার আর এখানে দশ লক্ষ টাকাতে কেউ ক্রয় করবে না, কারণ সাদেক এগ্রোর বিটল জাতের ছাগল নিয়ে দেশে একটা তুলকালাম চলছে। কারণ মুশফিকুর রহমান সিফাতের এই বারো লক্ষ টাকা দিয়ে ছাগল কেনার পর অলরেডি তার বাবা রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজরে পড়ে গেছে।
মানে
আর এই খান নার্সারির দশ লক্ষ টাকার খেজুর গাছটি নতুন করে কেউ কিনবে বলে আমার মনে হয় না, কারণ সবার মনেই ভয় ধরে গেছে। কারণ এত দামি গাছ সেই সব লোকদের নজরে পড়ে যারা নাকি অবৈধ পথে টাকা পয়সা কামায়। বৈধ পথে টাকা পয়সা কামিয়ে এত টাকা দিয়ে গাছ কিনা কারোরই সম্ভব না, হয়তো হাতে গোনা দু একজন কিনতে পারে। আমার বোধগম্য না কেন এই খেজুর গাছটার দাম দশ লক্ষ টাকা।
আর এই যে এখানে খেয়াল করে দেখুন, জাতীয় বৃক্ষ মেলার প্রধান আকর্ষণ খান নার্সারির সেই খেজুর গাছ। এই খেজুর গাছটার দাম হাঁকা হচ্ছে দশ লক্ষ টাকা। ভাইয়া প্রাইস কত এটা? এটা দশ লাখ।
সাদিক এক ব্রাহ্মা জাতের গরুর মতো এই খেজুর গাছটারও কোনো পি ডিগ্রি আছে কিনা এটাই এখন দেখার বিষয়। আসলে আমাদের দেশটাই পুরা ধান্দাবাজদের খপ্পরে পড়ে গেছে, কারে থুইয়া কারে বিশ্বাস করবেন। আমার দীর্ঘদিনের প্রবাস জীবনে দেখেছি মধ্যপ্রাচ্যে ব্যাঙের ছাতার মতো রাস্তাঘাটে হাজার হাজার লক্ষ লক্ষ এই খেজুর গাছ খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, কোনো যত্ন নাই, কিছুই নাই। আসলে ওদের আবহাওয়া এবং মাটি এই খেজুর গাছের উপযোগী। আলহামদুলিল্লাহ আমাদের দেশেও এখন মোটামুটি খেজুর গাছ হচ্ছে। আমার হিসাবে এই খেজুর গাছটার দাম কোনো মতেই দশ লক্ষ দশ লক্ষ টাকা হতে পারে না।
আসলে খেজুর গাছটার আশেপাশে প্রচুর দর্শনার্থীদের ঢল নেমেছে।
আসলে আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা নাকি জিনিসপত্র সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেয়। আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই খেজুর গাছটার দাম দশ লক্ষ টাকা হতে পারে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।